হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি এখন মোটামুটি ভালো আছি। তো তোমাদের সাথে অনেক দিন হলো, প্রায় 1-1.5 মাস হয়ে গেল কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। তো শরীর খারাপের জন্য, তোমরা সেটা সবাই জানো যে আমার শরীর খারাপ খুব, সেজন্য ভিডিও দিতে পারছি না বা কারোর ভিডিও দেখতেও পাচ্ছি না। তো তোমরা অনেকেই শর্ট ভিডিওতে কমেন্ট করছো, দিদি লাইভে আসছো না কেন, দিদি কী হয়েছে? তো সবাই জানতে চাইছো যে আমার শরীর খারাপ হয়েছে, এটা সবাইকে বলেছি, কিন্তু কি হয়েছে না হয়েছে সেটা তোমাদেরকে জানানো হয়নি। তো তোমরা ভিডিও দেখো, আমি আজ থেকে ছোটো ছোটো ব্লগ দেওয়ার চেষ্টা করব। হয়তো প্রতিদিন দিতে পারবো না, একদিন দুদিন ছাড়া হয়তো ছোটো ছোটো ব্লগ শেয়ার করব কথা বলে। তো তোমরা ভিডিও দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে আমার কি হয়েছে না হয়েছে। আর একটা কথা বলে রাখি, এখন আমি হচ্ছে যে শ্বশুরবাড়িতে নেই, ঠিক আছে, শ্বশুরবাড়িতে নেই, এখন আমি বাপের বাড়িতে আছি। আর এখন বাপের বাড়িতেই থাকবো। তো কি হয়েছে আমার না হয়েছে সেটা সব জানতে পারবে, ভিডিও দেখো, ভিডিও দেখলেই জানতে পারবে। তো চলো, এখন হচ্ছে সকাল 10টা বাজে, আমি স্নান করে আসি, স্নান করে ঠাকুরকে জল দেবো, তো তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
দেখতে পেলাম আমার স্নান করে ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে। আর এখন 10:30 বাজছে। আর এখন আমি খাবো ছোলার ছাতু। তো চলো খেয়ে নিই। আর এরকমই ছোটো ছোটো ব্লগ পাবে, তো প্রতিদিন একটু একটু করে দেখবে, তাহলে সব কিছু বুঝতে পারবে। চলো,
এই যে আমার ছোলার ছাতু, চলো খেয়ে নিই। খেয়ে নেওয়ার পর আবার কথা বলবো। তো মা রান্না করছে, আর আজকে বাজারে শুনি শাক কিনেছিল। তো তোমরা কারা কারা শুনি শাক খাও অবশ্যই কমেন্টে জানিও, আমার ভালো লাগে শুনি শাক খেতে। তো শুনি শাক কিনেছিল, তো মা বললো যে বাছতে আছে, আমি বললাম তো বেছে দেবো, নিয়ে আয়। দিয়ে নিয়ে এসেছে। আমার নিচে বসে বাছতে একদম ভালো লাগে না, কারণ আমার বসে থাকতে ভালো লাগে না। বসে থাকলে আমার মাথা ঘুরছে আর ঘুরছে। তো সেই জন্য আমি বললাম যে দে বিছানার মধ্যেই দে, বেছে দিই। তো বিছানার মানে খাটের মধ্যেই আমি নিয়ে নিয়েছি বাছতে। তো চলো এগুলোকে বেছে নিই আর তোমাদেরকে শাকটা দেখিয়ে দিই। দেখো আমি বিছানার মধ্যেই নিয়ে নিয়েছি শাক, আর এই যে পেঁথেটা নিয়ে নিয়েছি, পেঁথেটার মধ্যে বেছে বেছে রাখবো। তো শাকগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে।
চলো এতগুলো শাক বাজারে নিয়েছিল, এগুলো বেছে নিই।
শুয়ে শুয়ে শাক বেছে দিচ্ছি। কেউ বেছেছে এরকম শুয়ে শুয়ে শাক? শুয়ে শুয়ে কেউ কাজ করেছো? আচ্ছা, যারা ব্লগাররা আছো, যারা আমার মতো ব্লগ ভিডিও করছো, যারা দেখছো আমার ভিডিওটা, তাদেরকে বলছি, তোমরা যদি পারো একটা চ্যালেঞ্জ ভিডিও করো। 24 ঘন্টা, 24 ঘন্টায় শুয়ে শুয়ে বাড়ির কাজ করতে হবে, পারবে? আর যেমন আমি করছি, শুয়ে শুয়ে শাক বাছছি, দেখো শুয়ে শুয়ে সুইচ নিয়ে শাক বাছছি। তোমরা চ্যালেঞ্জটা লাও, শুয়ে শুয়ে কে আমার মতো কাজ করতে পারো। যদি পারো তো ভিডিওটা করে দেখো।
বেলে শাক ভাজাগুলো মানে শাক বাছাগুলো হয়ে গেছে কমপ্লিট, আর রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে একটু বিছানায় শুয়ে আছি, ঘুমাবো। তো চলো আজ এই ব্লগটা এই পর্যন্ত। আর এখন শুয়ে শুয়ে বিছানায় শুয়ে শুয়ে নখ পালিশটা করলাম গোলাপি রঙের। তো চলো এরকম ছোটো ছোটোই ব্লগ পাবে, আর প্রতিদিন ভিডিও দেখো, ভিডিও দেখলে বুঝতে পারবে। এক এক করে বলবো, সবটাই বলবো, তো একটা ভিডিওতে সব কথা বলবো না, কি হয়েছে না হয়েছে সব কিছুই বলবো। তোমরা ভিডিও দেখতে থাকো। আর হয়তো প্রতিদিন এখন ভিডিও দিতে পারবো না, এক দুদিন ছাড়া হয়তো একটু করে ভিডিও দেবো, ছোটো ছোটোই ভিডিও দেবো আজকের মতো। তো চলো আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।